আসসালামু আলাইকুম। আজকে আমাদের নেম প্লেট ডেলিভারি যাচ্ছে। এই যে একটা নেম প্লেট আমরা রেডি করেছি, প্যাকেজিং কমপ্লিট আমাদের। এখানে দুই পিসের আছে, কারেন্ট ছিল না তাই প্যাকেজিং করার আগে ভিডিও করতে পারিনি। এটা যাবে শামসুল কবির ভাইয়ের দিরাই উপজেলায়, তার মায়ের নামে সে মা বিলা নামে দুই পিস নেম প্লেট করেছে। এটা আমরা ডেলিভারি প্রসেস করব। এত সময় ডেলিভারির প্যাকেজিংয়ের কাজ চলছে তাই একটু এলোমেলো। এই ককসিটগুলো দিয়ে আমরা সুন্দরভাবে প্যাকেজিং করে ডেলিভারি করে থাকি। আরও কিছু প্রোডাক্ট আমাদের এখন ডেলিভারি হবে, এর মধ্যে এই একটা আছে। এটা হচ্ছে মোহাম্মদ বিলাল উদ্দিন ভাই কবরস্থানের জন্য, মরহুম বিলাল উদ্দিন ভাইয়ের জন্য হয়তো বানানো হয়েছে, তার সন্তান বা কেউ একজন তার স্মরণে তার মৃত্যু এবং জন্মের যে তারিখ এটা দিয়ে স্মরণ করার জন্য কবরস্থানের সামনে লাগাবে। আপনাদের কারো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পারিবারিক কবরস্থান, ব্যক্তিগত কবরস্থান, বাসা বাড়ির নেম প্লেট এখানে আরও আছে। এগুলো হচ্ছে গ্রিন হাউস, এটা এক ভাইয়ের দুই পিসের উপরে করা, এখানে এক পিস আর এক পিস নিচে আছে। এটা এরপরে প্যাকেজিং হবে। এটা হচ্ছে দুইটা মিলে গ্রিন হাউস হয়েছে এটা।